ভারতের মেঘালয় রাজ্যে টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে সিলেটি জেলার সীমান্তবর্তী গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ, কানাইঘাট সহ বিস্তীর্ণ জনপদ। এতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভারী বর্ষণে সিলেট নগরীর রাস্তাঘাট আর শত শত বাসা বাড়ি ডুবে গেছে। শনিবার দুপুর থেকে হঠাৎ বদলে যায় সিলেট নগরীর চিত্র। পানিতে তলিয়ে যায় সিলেট এয়ারপোর্ট সড়ক, সিলেট সুনামগঞ্জ সড়ক সহ বিভিন্ন সড়ক। দুপুর থেকে যান চলাচল বন্ধ হয়ে যায়। অতি প্রবল বৃষ্টিতে সুরমা, কুশিয়ারা, সারি ও পিয়াইন নদীর পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা ইতোমধ্যে বিপদসীমা ছুঁই ছুঁই করছে। সেই সঙ্গে নগরীর অধিকাংশ এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। শনিবার উপজেলা সারি, গোয়াইন ও পিয়াইন নদীর ৩ পয়েন্টে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। তবে জাফলং, ডাউকি নদীর পানি বিপদসীমার কাছাকাছি ছিল। জাফলংয়ে ডাউকির পানি বৃদ্ধির কারণে পর্যটন স্পটের অস্থায়ী স্থাপনা ও পর্যটন কেন্দ্র ভেসে গেছে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস আগেই থেকে দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ রুদ্র তালুকদার জানান, বৃহস্পতিবার সকাল থেকে শনিবার দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে ৩০০ মিলিমিটার। শনিবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সিলেটে ৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হলেও দুপুর ১২টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ১৫৬ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এখন হাওরে কোনো ধান নেই, ধান কাটা শেষ, তাই বন্যা হলেও ধানের ক্ষতির কোনো আশঙ্কা নেই। তবে সীমান্তবর্তী উঁচু এলাকায় সবজি চাষ করা হচ্ছে, অতিবৃষ্টি ও ঢলের পানিতে সেগুলোর ক্ষতির আশঙ্কা আছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, ভারতের মেঘালয় চেরাপুঞ্জিতে প্রবল বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ঢল নেমে এসেছে। ইতোমধ্যে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলার বেশ কিছু নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.